আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি এখন এলবি করবো, সবাই এসো। হ্যাঁ, কচু করবে। শম্পাদিকে ভালোবাসা দিচ্ছে মিন্টু দা, শ্যামলিদিকে ভালোবাসা দিচ্ছে দিদি। দূর বাবা, ঘামাচিগুলো দমে খুঁজাচ্ছে মাইরি, সত্যি বলছি। কি বলে? দীপক দাকে ভালোবাসা দিচ্ছে শম্পাদি। আমি এখানে গো, আমি এখানে বলছে দীপক দা। সিদ্দিক দা আছে। শম্পা নাতনি কি করছো তুমি বলছে দীপক দা। ঠিক আছে ভাই আমি যাচ্ছি বলছে দিদি। সুমি নাতনিকে বেগুন তুলতে গেছে বলছে দীপক দা। আপনার ভিডিও দেখছি, কমেন্ট আছে, আমি দেখেছি কালকে। মিতা দি আছে। সুমি ভূতকে ভালোবাসা দিচ্ছে মিন্টু দা। ঠিক আছে সিদ্দিক ভাই আমি যাচ্ছি। হ্যাঁ তোমরা সবাই চলে যাও। দীপক দাকে ভালোবাসা দিচ্ছে দিদি। तुम लोग को बाद में हम देख लूँगा। আমার নাতনিগুলো সব কি চেঙ্গাই চেঙ্গাই আছে মাইরি, সত্যি বলছি বলছে দীপক দা। সুমি দিদি ভাই কেমন আছো বলছে মিতাদি। ও নুনু কাঁদিস না, চুপ, বেলুন কিনে দেবো, ফুটে গেলে বিদা দিয়ে দিমু বলছে দীপক দা। চা করছি দীপক দা বলছে শম্পাদি। অন আছে, ঠিক আছে চা করো। আমাকে কেউ ভালোবাসে না আছে মিন্টু দাকে ভালোবাসা দিচ্ছে দিদি। আজকের দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো বলছে দীপক দা। আমাকে কেউ ভালোবাসে না রাজকুমার আছে। রাজকুমার কেমন আছো বলো? উরি বাবা কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা যেন শুধু বলে কাছে আসতে বলছে দীপক দা। রাজকুমার হাসছো কেন ব্যাং? আমাকে কেউ ভালোবাসে না আছে, আমি ভালো আছি মিতাদি, তুমি কেমন আছো? আমাকে কেউ ভালোবাসে নাকি বন্ধু করে নাও সবাই। মিতাদি আছে। আমার নাম রেজাউল, রেজাউলকে সবাই বন্ধু করে নাও। মিতাদিকে ভালোবাসা দিচ্ছে দিদি। আমার নাম রেজাউল, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, রেজাউল দাকে ভালোবাসা দিচ্ছে দিদি। লাইক ডান পায়েল সোনা, thank you. বর্দি কেমন আছো বলো? তুমি আমার স্বামী না তুমি কি জ্বালা বাঁচাও সাধু বাবা বলছে দীপক দা। কেমন আছো তুমি? আমি ভালো আছি বর্দি, তুমি কেমন আছো বলো? পীড়িত করলে করলে সজনী, সময় চলে গেলে আর করুনি বলছে দীপক দা। ঠিক, সময় থাকতে থাকতে পীড়িত করে নাও। অন আছি, মেয়েকে পড়াচ্ছি। ঠিক আছে দিদি পড়া। আমি এখানে গো, আমি এখানে বলছে দীপক দা। দীপক ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। দীপক দা তোমার বেশি বলছে রাজকুমার। শম্পা নাতনিকে টুকি করছে দীপক দা। তোমার তো ঘাম মাছি কুচামা সব কিছুই খুঁচায় বলছে রাজকুমার। অন থাকলো রান্না করবো। আচ্ছা ঠিক আছে, কি রান্না করবে বলো? ইউ ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি, এস ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি, সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে বড়দি। আমি এখানে গো, আমি এখানে। বাবা আমি একটু রেস্ট নিই বুঝলে, আমার মুখটা ব্যথা হচ্ছে। এখানে এক দেখাচ্ছে, তাহলে এত কমেন্ট আসছে কি করে? খুব নেটের ডিস্টার্ব করছিল আজকে। মিতা দিয়ে আছে, পায়েল সোনাকে ভালোবাসা দিচ্ছে বড়দি। তোমাকে অনেক ভালোবাসা বড়দি। আচ্ছা শেষ হয়েছে।
যারা যারা লাইক করনি সুন্দর করে একটা করে লাইক করে দাও, দেখি কেমন পারো। বর্দি মিন্টু ভাইকে ভালোবাসা দিচ্ছে, মণি সম্পাদিকে ভালোবাসা দিচ্ছে বর্দি, পায়েলকে ভালোবাসা দিচ্ছে রাজকুমার, ইউ আছে, শ্যামলীকে ভালোবাসা দিচ্ছে বর্দি। টপ আমার জিরো, আমার সব সোনাদের জন্য বলছে রাজকুমার। লাইভের সবাইকে ভালোবাসা দিচ্ছে বর্দি। চিদারিণী তুমি যে আমার, ওগো যুগে যুগে আমি তোমারই। জয়ন্তদা আছে, বর্দি রাজকুমারকে ভালোবাসা দিচ্ছে। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে মন কার মন ভোলাতে হবে বলো আজ, বলছে দীপক দাস। শম্পা ম্যাডামকে ভালোবাসা দিচ্ছে রাজকুমার। প্রার্থনা সন্ধ্যা দিচ্ছি, মোবাইল অন করে চার্জে দিচ্ছি। ঠিক আছে বর্দি, চার্জে দিয়ে দাও, সন্ধ্যা দিয়ে দাও। দীপক দা আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ইউনুস আছে।